সতেরো অজয় মন্ডলের বাড়ি থেকে অশোক মন্ডলের বাড়ি।
হ্যাঁ,
পেরেছেন?
আচ্ছা,
আর ইনি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি। স্যার, অনেকটা আমরা এগিয়ে ফেলেছি। সকাল থেকে আমরা মানে রেজিস্ট্রেশন পর্বটা সেরেছি স্যার। তারপরে ওনারা ডিসকাশন করছিলেন আমাদের এলাকার যারা লোক, স্কিমগুলোও স্যার অনেকটা লিখে ফেলেছি। স্কিম স্কিম
বুঝতে দেখেছি।
এটা এবার আমরা টাঙিয়ে ওদের সাথে স্যার ইয়েটা নেব, মানে সবাই সবাই হয়েছে একদম, মানে একজন স্যার রিপ্রেজেন্টেটিভ আমরা ওনাদের থেকে ক্যাপ্টেন হাঁটছেন, আর বাকি সবাই ওনারা বলছেন, সেটাকে আমরা স্যার লিখিয়েছি।
দশ জনের কমিটি করা হয়েছে।
এবার ওনারা ফাইনালি এটা করেছেন সিকোয়েন্স প্রায়োরিটিটা প্রায়োরিটি হওয়ার পর হচ্ছে আমরা স্যার আপলোডিং করবো।
লিস্টটা তৈরি করছি, প্রায়োরিটি লিস্ট আছে।
আপনাদের সবাইকে নমস্কার। আপনারা যেমন দেখছেন, আপনাদের সঙ্গে আপনাদের মাননীয় বিধায়ক তিনি রয়েছেন, তাছাড়া বিডিও রয়েছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছেন, এসডিও, হ্যাঁ এসডিও উনিও ঢুকেছেন, আপনাদের ম্যাডাম, আমার অফিস থেকে আমার দুজন অফিসার ওএসডি এবং পিএস তারাও রয়েছেন, এছাড়া আধিকারিকরা রয়েছেন। এটা মূলত সরকারের তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ভেবেছেন যে আপনাদের প্রতিটি বুথ ভিত্তিক কী ধরনের সমস্যা আছে সেগুলো সম্পর্কে সরকারকে অবহিত করা, যাতে আপনারা ব্যক্তিগতভাবে সেটা করতে পারেন এবং সেটার ভিত্তিতে সমস্যার সমাধানের জন্য প্রতিটি বুথ বুথের জন্যে দশ লক্ষ টাকা করে উনি মঞ্জুর করেছেন। তো আমার যেটা বলার বিষয় সেটা হচ্ছে, এটা ছাড়াও পাশে আমি দেখলাম দুয়ারে সরকারও চলছে।
একদম স্যার, একদম।
তো আপনারা এখানে যে গ্রুপ মানে যে ক্যাপ্টেন হয়েছেন, ক্যাপ্টেন এখানে কে হয়েছেন? যিনি ক্যাপ্টেন হয়েছেন, আমি এটাই বলবো যে যেহেতু পাড়া, হ্যাঁ আপনি যেমন পাড়া বসুন, যেমন পাড়া, পাড়া মানে আমাদের কি বলবো এক্সটেন্ডেড ফ্যামিলি যেটা বলি, যে একটা বড় পরিবারের মতো, হয়তো তারা এক বাড়িতে থাকে না, কিন্তু সবাই একটা জায়গার মধ্যে থাকে, একসাথে পুজো হয়, একসাথে আপনাদের যে যার যে ধর্ম সেই অনুযায়ী আপনারা সেটা আপনারা সেটা মানান।
হুম, আপনি
তো আমার এটাই বলার যে হয়তো হতে পারে যে আপনার বাড়ির সামনে আপনার একটা কাজ দরকার, কিন্তু আপনি দেখলেন যে আপনার পাশের যে মহল্লা সেইখানে জলটা একটু বেশি জমে বা লাইট নেই, ড্রেনেজের কাজটা আগে হওয়া দরকার। তো সেই জন্য আপনার ক্যাপ্টেন সাহেবকে আমি এটাই বলবো যে কোন কাজটা আগে হওয়া উচিত সেটা একটু আপনাদের নিঃস্বার্থভাবে করতে হবে। যদি আপনারা চান যে পাড়াটা পুরো আপনাদের এলাকাটা এলাকাটা যদি বর্ধিত এলাকাটা যদি ভালো আপনারা রাখতে চান তাহলে ওই কোনটা আগে কোনটা পরে এইটা একটু নিঃস্বার্থভাবে করতে হবে। মানে আমার বাড়ির ঠিক সামনের কাজটা আমি আগে করিয়ে নিলাম, অথচ আমার পাড়ার অন্য একটা মহল্লাতে সেখানকার যারা মা বোনেরা আছে তারা আরও বেশি কষ্ট পাচ্ছে, সেখানে হয়তো জলটা নেই বা জল জমছে। এসব এলাকা তো অনেক মানে নতুন ডেভেলপ করা এলাকা এলাকা কাজেই সব জায়গায় সব কিছু পৌঁছে দেয়, এনাদের জন্যও অত্যন্ত চ্যালেঞ্জিং কাজ, এটা শক্ত কাজ, কিন্তু সেটা করার যে সদিচ্ছাটা সেটা আপনারা দেখছেন সরকারের তরফ থেকে রয়েছে। আমাদের দিদি সেটা খুব সুন্দর করে প্ল্যান করেছেন এবং সরকারের এতজন আধিকারিক এতে আপনাদেরকে সাহায্য করছে। আপনারা যে ফর্ম ফিল আপ করছেন তাতেও আপনাদেরকে সাহায্য করার জন্য মানুষ রয়েছেন। তো আমি আপনাকে এটাই অনুরোধ করব যে কাজ যেমন আপনারা সবাই লিখেছেন, লিখে দিয়েছেন, তার সাথে সাথে কোনটা আগে, কোনটা এক নম্বর, কোনটা দু নম্বর, কোনটা তিন নম্বর, এইটা যদি আপনারা একটু মন থেকে হৃদয় থেকে যদি সাজাতে পারেন তাহলে কাজটা তাড়াতাড়ি হবে এবং পুরো পাড়াটা, পুরো এলাকাটা বিভিন্নভাবে উন্নত।
স্যার একটা চার্ট পেপারটা স্যার ডিসপ্লে করি একটু যদি।
এই এই যে ধরুন চার্ট পেপারটা লেখা হয়েছে, এই যে চার্ট পেপারটা আপনারা লিখেছেন, প্রথমত আমি আপনাদেরকে খুব মানে আমি অফিসারদেরকে গ্র্যাটিটিউড জানাবো, আমার কৃতজ্ঞতা জানাবো।
আমার অফিসার আছেন sir.
এরকমভাবে সুন্দর করে লিখতে কিন্তু আমি এখনও অবধি যে কটা জায়গায় গেছি কোথাও কিন্তু দেখিনি।
Sir sir sir
ওদের জন্য আপনাদের হাততালি দিতে হবে।
Already I have written the same thing in the morning.
আমি তো Guest, বিভিন্ন জায়গায় যাচ্ছি, একটু দেখছি, তারপরে চলে যাচ্ছি, কিন্তু আসল আপনাদের সমস্যাগুলোর ভেতরে ঢুকে তার সমাধান, সব সমস্যার সমাধান কিন্তু হয় না, এটাও মাথায় রাখতে হবে।
Sir
আমাদের বাড়ির মধ্যেও কি সব, নিজেদের ঘরের মধ্যেও সব সমস্যার সমাধান হয় না। আমি দিনে তিনবার আমার বউয়ের বকুনি খাই, বুঝতে পারছেন? সব সমস্যার সমাধান হয় না। হ্যাঁ, আপনারা সিরিয়াল দেখেন, জানেন কত সমস্যা হয়, তো সব তো সমাধান হয় না, কিন্তু যাচ্ছি সমাধান, সমস্যার সমাধান করাটা সদিচ্ছাটা থাকা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবং সদি সদিচ্ছা না থাকলে কিন্তু এইভাবে আপনাদের, আপনারা যেগুলো বলছেন সেটা এত সুন্দর করে এরমভাবে আলাদা আলাদা কালিতে লেখা, এই দেখুন নিকাশি ব্যবস্থার জন্যে বেগুনি রঙের কালি ব্যবহার হয়েছে, রাস্তার জন্যে সবুজ, আবার রাস্তা যেটা এটাও কালো, দেখুন আইসিডিসি আইসি আইসিডিএস তার কাজ আলাদা করে এইভাবে যে লেখা হয়েছে, আমার মনে হয় এটার মধ্যে সদিচ্ছাটা প্রকাশ পাচ্ছে।
পুরো আলাদা কালার। হুম হুম
আপনারা খালি এটা একটা দু নম্বর দুয়ারে সরকারে যেমন আমি দেখলাম বিধবা ভাতার জন্য রয়েছে, কন্যাশ্রী রয়েছে, ওইখানে যে ফর্মগুলো আপনাদের দেওয়া হয়, যদিও আপনাদেরকে সাহায্য করার জন্যে মানুষ থাকবে, যেহেতু তারা থাকবে, হ্যাঁ, যে কন্যাশ্রী মেয়েরা রয়েছে, কিন্তু ওই ফর্মগুলো কিন্তু আপনারা ঠিক একটু সঠিকভাবে ওটা ফিল আপ করবেন যতটা পারবেন, কোনো জায়গায় যাতে খালি না থাকে, কারণ যদি খালি থাকে তাহলে আপনাদেরই কার্ডটা পেতে অসুবিধা হবে, কারণ ওনার পক্ষে প্রতিটা মানুষকে তো চেনা বা তার ডিটেল পাওয়া তো সম্ভব নয়।
কন্যাশ্রীর মেয়েরা আছেন স্যার, কন্যাশ্রীর মেয়েরা করছেন।
তো সেই জন্য আপনারা ওই ফর্মটা একটু মন দিয়ে, ফর্ম ভরতে একটু অসুবিধা হয়, কষ্ট হয়, কিন্তু ওটা একটু যদি মন থেকে আপনারা করেন তাহলে কাজটাও তাড়াতাড়ি হবে আর এনাদের জন্যেও কাজটা একটু সহজ হয়ে যাবে। তো আমি আবার আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যেটা ভালো ব্যাপার যে আপনারা সমস্যার সমাধান সরকার করবে এই বিশ্বাস নিয়ে আপনারা সকলে এসেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আর প্রচুর আধিকারিক সঙ্গে রয়েছেন, তারাও সব নোট করছেন এবং আমাদেরকেও যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা যে যে জায়গায় যাচ্ছি প্রত্যেকটি মন্ত্রী বা বিধায়ককে এক একটি করে এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে। বারাসাতটা যেমন আমাকে দেওয়া হয়েছে এই অঞ্চলটা, তো প্রত্যেকটা জায়গার রিপোর্ট আমাকেও পাঠাতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবং এখানে আমি যা দেখছি তাতে রিপোর্টে দশে দশ, তো এরা এই ঘরটাই মনে হচ্ছে নিয়ে চলে যাবে। আমি যা দেখি এলাকার এসডিও, বিডিও এবং আমাদের মাননীয় বিধায়ক সাহেব সকলকে আমার তরফ থেকে, আরও যারা রয়েছেন পঞ্চায়েত সমিতির মেম্বাররা, আরও যারা প্রধানরা রয়েছেন, সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আবার বলছি, সব সমস্যার সমাধান কিন্তু সত্যি হয় না, কিন্তু সমস্যার সমাধান করার যে যে ইচ্ছাটা, সদিচ্ছাটা, সেটা যদি আপনারা দেখতে পান তার ভরপুর লাভ ওঠান, ওইটা যেন কোনোভাবে কোনো গ্যাপ না থেকে যায়। ঠিক আছে, এইটুকুনি বললাম আমি। অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগছে এখানে এসে, সেটা হচ্ছে যে আমি ঘরগুলোতে গেলাম এবং যেভাবে আপনাদের এখানে আধিকারিকরা কাজ করছেন সেটা সত্যি খুব ভালো লাগলো। সঙ্গে আপনাদের সকলের প্রিয় বিধায়ক রয়েছেন, এছাড়া সরকারের তরফ থেকে অনেক আধিকারিকরা রয়েছেন, এসডিও ম্যাডাম রয়েছেন, আপনার বিডিও উনিও রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন। এছাড়া আমার অফিস থেকেও আমার এসডি, আমার ওএসডি, আমার পিএস, ডাব্লিউবিসিএস অফিসার তারাও এসছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, উপাধ্যক্ষ রয়েছেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সবাই, উনি জেলা পরিষদের মেম্বার, সকলে রয়েছেন। এবং সকলে মিলে আপনারা এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে এই যে একটা উদ্যোগ বা আমি বলবো সদিচ্ছা যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা সেটা প্রথমত খুব সুন্দর করে অর্গানাইজ করা হয়েছে। শুধু সেটাই নয়, আমার আমি তার সাথে সাথে এটাও বলবো যে আপনারা সকলে যে ভরসা করে আপনাদের সমাধান আছে এবং খুঁজে পাওয়া যাবে এবং সমাধান হবে, এই ভরসা করে যে এত মানুষ এসছেন, এইটা আমার কাছে সবচেয়ে বেশি আমার মনে হয় এই ক্যাম্পের সবচেয়ে সাফল্য বলে আমার মনে হয় যে এত মানুষ এসছেন। হ্যাঁ, আপনারা যারা যারা সবাই মিলে অর্গানাইজ করেছেন সকলকে আমার তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা সেটাই জানাচ্ছি। এবং এটাই বলবো যে দেখুন, সব সমস্যার সমাধান কি হয়? আমাদের নিজের বাড়িতেই সব সমস্যার সমাধান আমরা কি সঙ্গে সঙ্গে খুঁজে পাই? হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হচ্ছে সমস্যার সমাধান করার যে সদিচ্ছা সেটা আপনারা সরকারের তরফ থেকে দেখতে পাচ্ছেন কিনা। এই যে দুয়ারে সরকার দশম পর্ব আজকে হচ্ছে, আমি দেখলাম কন্যাশ্রী, রূপশ্রী থেকে আরম্ভ করে বিধবা ভাতা সব কিছু ব্যবস্থা করা হয়েছে। কিন্তু সেইগুলো আমি আপনাদেরকে অনুরোধ করব যে যদিও কন্যাশ্রীর মেয়েরা আপনাদেরকে সাহায্য করছে, তবুও আপনারা নিজেদের নিজের যে ফর্মটা যেটা, সেই ফর্মটা আপনারা খুব ভালোভাবে ফিল আপ করার চেষ্টা করুন। কারণ সেই ফর্মে কোনো ভুল থাকলে বা কোনো জায়গায় যদি খালি থেকে যায়, একটু আসতে মিডিয়া, যদি ফর্মের কোনো জায়গা খালি থেকে যায় তাহলে কিন্তু কাজটা করতে অসুবিধা হবে, কাজটায় দেরি হবে। তো সেই জন্য আমার অনুরোধ যে যখন আপনারা সকলে এসছেন, যেভাবে কন্যাশ্রীর বোনেরা দেখাচ্ছে আপনাদেরকে, সেইটা মেনে ভালোভাবে ফর্মটা ফিল আপ করুন। আর যারা যারা বিভিন্ন বুথে ক্যাপ্টেন হয়েছেন তাদেরকে আমি এইটুকুনি বলবো যে একটু নিঃস্বার্থভাবে করতে হবে, নিঃস্বার্থভাবে করতে হবে। তার কারণ হচ্ছে যে হয়তো আপনার বাড়ির সামনে দশ ফিট জায়গা একটু খারাপ আছে, কিন্তু আপনি দেখছেন পাড়া মানে তো একটা একটা বড় পরিবার, বর্ধিত পরিবার, আপনারা একসাথে সব কিছু উৎসব মানান, আপনাদের ধর্মের কাজ করেন বা পুজো করেন, যাই করেন, তো ওটা একটা পাড়াটা মানে একটা বড় একটা পরিবারের মতো পাড়া। তো সেক্ষেত্রে আপনার বাড়ির সামনে হয়তো একটা জায়গা একটু খারাপ আছে, সেখানে হয়তো একটা লাইট দরকার আছে, কিন্তু সেটার আর সেটার থেকেও বেশি যদি আপনার মনে হয় যে আপনার বাড়ি থেকে একশো ফিট দূরে আপনার আপনার কোনো বন্ধুর বাড়ির সামনে, ওইখানে মা বোনেদের সামনে ওইখানে জায়গাটা রাস্তাটা একটু বেশি খারাপ রয়েছে, বা এগুলো সব অনেক পরে হওয়া তো জায়গা, যার ফলে কোথাও মাটি একটু নেমে যাচ্ছে, রাস্তা করার পর মাটি একটু ধসে যাচ্ছে, এই জায়গাগুলোতে আমাদের যারা আধিকারিকরা রয়েছেন এরাও জানেন যে কত প্রাণপাত পরিশ্রম করতে হয়। সেই জন্যে যদি আপনার পাশের পাড়ার একটা অন্য এলাকায় অন্য জায়গাতে যদি আপনাদের মনে হয় সেখানটা আগে করা দরকার, তাহলে সেই কাজটা আগে করুন, সেইটা আগে করান, তার মানে প্রায়োরিটিতে কোনটা সবচেয়ে জরুরি সেইটা আগে করান, তারপরে দু নম্বরে নয় নিজের বাড়ির সামনেটা রাখবেন। এইভাবে যদি আপনারা একটু একটু বুদ্ধি করে, একটু হৃদয় থেকে, একটু মস্তিষ্ক ব্যবহার করে এবং একটু নিঃস্বার্থভাবে যদি পাড়ার মূল প্রবলেমগুলো এক এক করে সমাধান করতে থাকেন, তাহলে পুরো এলাকাটার যে এলাকাটার কিন্তু যে যে সৌন্দর্য সেটা বৃদ্ধি পাবে, এলাকার যে আপনাদের থাকার যে সুযোগ সুবিধে সেটাও আরও ভালোভাবে হবে। আপনার আপনার এইখানে যদি কলের জল পৌঁছতে হয় তাহলে মনে রাখতে হবে আপনি এইখানে কলের জন্য জলের জন্যে যদি আপনাদের অশান্তি হয়, এই জায়গাটার জলটা আনতে গেলে কিন্তু যেখান দিয়ে জলটা এসছে এই পাড়ার জলের প্রবলেমটা আগে সলভ করতে হবে। ওইখানে পাইপটা যদি ঠিক হয়, ওইখানে যদি সমস্ত কি বলে যেগুলো আপনার কি বলে ট্যাপ, না ট্যাপ বলছি না, যেগুলো মেন ফেরুল না কি বলে সেইগুলো ওইখানটা যদি ঠিক হয় তাহলে ওই রাস্তাটা ধরেই আপনাকে আপনার জলটা এখানে আসবে। কাজে আপনি যদি আমার বাড়ির সামনে কলটা খারাপ বলেন নিশ্চয়ই বলবেন, সেটা নিশ্চয়ই লিখে নেওয়া হচ্ছে, কিন্তু ওই বাড়ির কলটার ঠিক করার জন্য আগে ওইখানটা হয়ে আসতে হবে। কাজে আপনারা যদি আধিকারিকদের ঘেরাও করে নেন যে আমার পাড়ার বাড়ি এখানে জল আসছে না, আপনি ওখানটা কেন আগে করছেন, তাহলে কিন্তু কাজ তাড়াতাড়ি হবে না, ত্বরান্বিত হবে না, সমাধান হবে না। তো ওইটা ওদের করতে দিন, ওইটা করে আপনার কাছে যখন পৌঁছবে আপনারও জলের সমাধান হবে এবং যে রাস্তাটা, এটা তো একটা সমস্যার সমাধানের রাস্তা, তো এই রাস্তাটা আরও মসৃণ হবে। এটাই আমার বলার। এটা আপনারা একটু যদি মনে রাখেন তাহলে আমার মনে হয় যে আপনাদের এলাকাটা সুন্দর হবে। তো সকলকে আমার তরফ থেকে আরেকবার সবাইকে ধন্যবাদ জানাবো, যারা আধিকারিকরা রয়েছেন, যারা উচ্চ আধিকারিক রয়েছেন এবং যারা গ্রাসরুট লেভেলে সকলের সঙ্গে রয়েছেন, সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এটা এটা অ্যাকচুয়ালি দাঁড়ান, আপনি আমাকে এটা পড়েছেন, এই মালাটা আমার তরফ থেকে দেবেন না।
আমার শ্রাবন্তী তাঁতিকে বরণ করে নিচ্ছেন দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম।